শ্লীলতাহানির মামলায় অভিযুক্ত এক বিজেপি নেতাকে দলে যোগদান করিয়ে বিড়ম্বনায় পড়ল তৃণমূল। এই ঘটনার প্রতিবাদে সরব হলেন তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। আর এই ঘটনাকে সামনে রেখেই শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। যে ব্যক্তিকে তৃণমূলে যোগদান করানো নিয়ে এত বিতর্কের সৃষ্টি হয়েছে, সেই ব্যক্তির নাম পার্থ বাউরি। কয়েকদিন আগে পর্যন্ত তিনি বিজেপির নেতা হিসেবে পরিচিত ছিলেন। তার স্ত্রী চন্দনা বাউরি হলেন বাঁকুড়ার ওন্দা ব্লকের লোদনা অঞ্চলের বিজেপির এক পঞ্চায়েত সদস্যা। গত শনিবার স্বামী স্ত্রী দুজনেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদেরকে দলে যোগদান করান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম বেদ এবং কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। কিন্তু লোদনা অঞ্চলে তৃণমূলের এই যোগদান কর্মসূচি করা হলেও বিজেপি নেতা নেত্রীদের তৃণমূলে যোগদান করানোর বিষয়ে নাকি কিছুই জানতেন না বলে জানিয়েছেন লোদনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি চিন্ময় শর্মা। তিনি বলেন, আইএসএফ থেকে কিছু কর্মী তৃণমূলে যোগদান করবে এমন তথ্য তার কাছে ছিল, কিন্তু শ্লীলতাহানির মতো ঘটনায় অভিযুক্তকে তৃণমূলে যোগদান করানো হবে এ খবর তার কাছে ছিল না। একজন অভিযুক্তকে দলে যোগদান করানো হবে এই বিষয়ে ভালোভাবে জানতেন ব্লক সভাপতি উত্তম বীর। তারপরও কেন এই যোগদান কর্মসূচি করা হলো সেই প্রশ্ন তুলেছেন চিন্ময়। তিনি আরো বলেন, শ্লীলতাহানির মামলায় অভিযুক্ত বিজেপি নেতাকে তৃণমূলে যোগদান করানোর ফলে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এ বিষয়ে দলের উচ্চ নেতৃত্বকে জানানো হবে বলে তিনি জানান।
দেখুন, প্রথমত এই যে যোগদানটা হয়েছে, বিজেপি সদস্য চন্দনা বাউরি এবং তার স্বামী পার্থ বাউরি, এই যোগদানের বিষয়ে যেহেতু আমার এই অঞ্চলের উনি পঞ্চায়েত সমিতির সদস্য, আমি কিন্তু কিছু জানতাম না। আমার এখানে যেটা খবর ছিল যে আজকে আইএসএফ এর কিছু লোকজন যোগদান করবেন, কিন্তু এ বিষয়ে আগাম কোনো খবর আমার খানে কিন্তু ছিল না। যেহেতু আমি অঞ্চল সভাপতি, আমার খানে এই খবরটা থাকা উচিত ছিল, কিন্তু এই খবরটা আমার খানে ছিল না। এটুকু বলতে পারি, ব্লক সভাপতি তিনি নিজেই যোগদানের কর্মসূচিটা গ্রহণ করেছেন, তিনি ভালো বলতে পারবেন যে কিভাবে কি বা কোন লোকজনকে কিভাবে কি যোগদান করানো হয়েছিল। কারণ অঞ্চল সভাপতি জানতো না যে তার অঞ্চলেরই বিজেপির সদস্য আজকে যোগদান করবে।
আর এটা কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে শ্লীলতাহানি কেসে অভিযুক্তকে তৃণমূলে যোগদান করাচ্ছে?
দেখুন, অতি অবশ্যই এটাতে দলের ভাবমূর্তি ধাক্কা খেয়েছে, কালিমালিপ্ত হয়েছে। কারণ আমরাই কিছুদিন আগে দেখেছি যে আমরাই আন্দোলন করেছি, আরজিকর ঘটনার আমরা নিন্দা করেছি, প্রতিবাদ করেছি। আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিল এনেছেন বিধানসভায়, দিকে দিকে ধিক্কার মিছিল হয়েছে এবং নারী নির্যাতনের ঘটনায় তৃণমূল কংগ্রেস এবং তার সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সেক্ষেত্রে এইসব ঘটনা জানার পরেও আমি মনে হয় যে আমাদের ব্লক সভাপতির আরো উচিত ছিল ভেবেচিন্তে এরকম অভিযুক্তকে দলে যোগদান করানোর বিষয়ে।
যদিও এই বিষয়ে সাফাই দিয়ে ব্লক সভাপতি উত্তম বিদ বলেন, বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী যে শ্লীলতাহানির মামলায় অভিযুক্ত রয়েছে সে বিষয়ে আমি কিছু জানতাম না। আর যারা তাকে যোগদান করানোর জন্য আমাদের কাছে নিয়ে এসেছিল তারাও আমাদেরকে এই অভিযোগের বিষয়ে জানায়নি। তবে যদি সে অভিযুক্ত হয়ে থাকে তাহলে আইন আইনের পথে চলবে বলেই তিনি জানান।
দেখুন, অঞ্চল সভাপতি তো আমাকে জানাননি কিছু যে তিনি অভিযুক্ত কিনা, কারণ আমি সমস্ত অঞ্চল সভাপতিকেই আজকে মিটিং আসার জন্য বলেছি। আমি ওভার টেলিফোনে আজ সকালে দুবার ফোন করেছি, তারপর উনি রিং ব্যাক করে বলেছে আমার ছেলের শরীর খারাপ, আমি বাঁকুড়া যাচ্ছি, আমি এসে পরে যাচ্ছি।
অঞ্চল সভাপতি যেটা দাবি করছেন যে আমি যোগদানের ব্যাপারে জানতাম আইএসএফ থেকে যোগদান হবে, কিন্তু বিজেপির পঞ্চায়েত সমিতির ওই সদস্যের যে হাজব্যান্ড এবং সদস্য যোগদান করবেন এই বিষয়টা জানা ছিল না। কি বলবেন?
না না, আমার জয়েনিং প্রোগ্রামে কোনো কাউকে কিছু বলা হয়নি যে কে জয়েন করবে, সেরকম কিছু বলা হয়নি। আমরা জয়েনিং এর ব্যাপারটা একটু কাউকে না জানিয়েই করেছি, কারণ জানলে সমস্যা হয়। আমরা সেখানে যে শুধু আইএসএফ জয়েন করবে এইরকম কোনো কথা বলা হয়নি। বিভিন্ন অঞ্চল থেকে আরও সদস্য সদস্যা বা কর্মী সমর্থক যোগদান করার কথা, কিন্তু সকলেই আমাকে বলেছেন দাদা দিন দশেক পরে করুন, আমরা অঞ্চল অঞ্চলে প্রোগ্রাম করবো, সেখানে জয়েনিং করাবো, কিন্তু আজকে আমাদের ধান কাটা আলুরা প্রচুর ভিড় চলছে, এই সময়টা বাদ দিয়ে একটু করুন, আমরা অন্যদিন জয়েন করব। আর উনি যেটা বলছেন যে শ্লীলতাহানিতে অভিযুক্ত, সেটা আমি জানতাম না যে উনি অভিযুক্ত কিনা। যদি তাই হয় তাহলে ওনার বুথ সভাপতি এখানে তাকে নিয়ে এসছেন, অঞ্চলের নেতৃত্ব কয়েকজন নিয়ে এসছেন, তারা তো কিছু বলেনি যে অভিযুক্ত বলে। উনি আগ্রহ প্রকাশ করেছেন যোগদান করার জন্য, তার জন্য ওরা গিয়ে জয়েন করেছে। তিনি কি অভিযুক্ত সেটা আমরা জানি
কিন্তু অঞ্চল সভাপতি এও দাবি করছেন বিষয়টা ব্লক সভাপতি জানা ছিল।
না। এটা উনি অসত্য কথা বলছেন। আমি জানা থাকলে কোনো অভিযুক্তকে অন্তত জয়েন করাতাম
কি সিদ্ধান্ত নেওয়া হবে এবার দলীয়ভাবে আপনাদের?
আইনের রাস্তায় হাঁটতে হবে। যিনি সদস্য পঞ্চায়েত সমিতি তিনি জয়েন করেছেন, তার হাজব্যান্ডের সঙ্গে সময় নেই। আর যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেটা আইনের পথে হাঁটবে।
যদিও তৃণমূলের এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করেছে বিজেপি। ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, চুরি এবং ব্ল্যাকমেল করে এই যোগদান কর্মসূচি করেছে তৃণমূল। মুখ্যমন্ত্রীর কাছে মাইলেজ পেতেই তৃণমূলের নেতারা এই যোগদান কর্মসূচি করেছে। তাই তাদের এই যোগদান কর্মসূচি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমরা 26-এ দেখে নেব।
যে তার স্বামীকে ব্ল্যাকমেল করে আজকে তৃণমূলের কিছু দাদা আমাদের যোগদান করিয়ে হয়তো মমতা ব্যানার্জির কাছে মাইলেজ পাবে। সামনে তো তৃণমূলের নির্বাচন, তাহলে তৃণমূলের তো একটা চুরির জায়গাটা তো পাক্কা। এরপরেও আগে কিভাবে চুরি করে ছিনতাই করে কোন কোন সদস্যকে ছিনানো যায় সেই রাস্তাতে ওনারা নেমেছেন। আমরা এই সকল ব্যাপারে মাথা ঘামাই নাই, 2026-এই আমরা এটা দেখব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।